আসসালামু আলাইকুম সম্মানিত ইউজারগণ, আপনারা যারা টেলিকম সার্ভার নিতে যাচ্ছেন এই সার্ভারটা কিভাবে পরিচালিত হবে এই বিষয়ে আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে কিছু আমি দেখাবো। তো চলেন, আমি আর টেলিকম যেটা ডেমো আপনাদের জন্য বানিয়েছি এটার ভিতরে প্রবেশ করতেছি আমি। তো এখানে প্রবেশ করে আপনাদেরকে আমি দেখাবো এটা কীরকম চলে, কীরকম ফাস্ট, এগুলো সব কিছু দেখতে পারবেন। তো আমি এই সাইডে একটু জুম করি, দেখেন এই সাইড দিয়ে কিছু লেখা আছে। যারা টেলিকম সার্ভার নেন অনেকে ভাবেন যে কীভাবে পরিচালনা করবেন, আহামরি এত কঠিন কিছু এখানে নাই, ঠিক আছে, অতি সহজ জিনিস। এই যে এটা হচ্ছে আপনার পেন্ডিং রিকোয়েস্ট। এই সার্ভারটা যখন আপনার আয়ত্তে থাকবে, আপনি যখন টেলিকম সার্ভার নেবেন তখন এখানে পেন্ডিং রিকোয়েস্ট মানে এই অপশনে গেলে আপনার অ্যাপস থেকে আপনার কাস্টমার রিসার্চ করেছে নাকি অফার হিট করেছে ওটা দেখতে পারবেন। হ্যাঁ, আর আজকের দিনে কয়টা অফার হিট হলো রিসার্চ হিস্টোরিতে এখানে গেলে দেখতে পারবেন। আর এটা হচ্ছে অফার সেটিং, মানে রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক, স্কিটো যে অফারে সাজান না কেন এই অফারে গিয়ে আপনি সাজাইতে পারবেন, জাস্ট ফোনের সেটিংয়ের মতো। আর এটা হচ্ছে রিসেলার, মানে আপনার এই সার্ভারে আপনার অ্যাপস কয়জন ইউজ করতেছে এটা দেখতে পারবেন। রিপোর্ট এখান থেকে ট্রানজ্যাকশন দেখে আপনার সার্ভারে কোন কোন কাস্টমার কত টাকা ব্যালেন্স অ্যাড করলো, ব্যালেন্স অ্যাডের সমস্যা হলো কি না, অটো ব্যালেন্স হয়, সে জিনিসের কাজটা হচ্ছে এই রিপোর্টের মধ্যে কিছু আছে। আর এটা হচ্ছে সেটিং অপশন, আপনি সার্ভারের সেটিং কিছু জিনিস আছে। তো আমি আপনাদেরকে কিছু কিছু জিনিস কাজ করতেছি আর দেখাইতেছি, চলেন। এটা পেন্ডিং রিকোয়েস্ট আমি ক্লিক করলাম, দেখেন এখন কিছু নাই, ঠিক আছে, এখন কিছু নাই। তো চলেন আমি অ্যাপসে যাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনাদের জন্য ডেমো অ্যাপস বানাইছিলাম। তো অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম, প্রবেশ করার পরে দেখেন এখানে মেন ব্যালেন্সেও টাকা নাই, ড্রাইভ ব্যালেন্সেও টাকা না। ড্রাইভ ব্যালেন্সে টাকা আছে 450 টাকা, এটা আমি ম্যানুয়ালভাবে অ্যাড করছি। ড্রাইভ অফার সম্ভবত কোনো কিছু চালু নাই, এখানে আছে, এটা এমনি লিখে রাখছিলাম আমি। তো দেখেন কোনো অফার চালু নাই বলতে আপনি বাংলা লিঙ্ক অফার চালু আছে, ঠিক আছে, এটা সাজায় রাখে দিছি আমি। আপনি তো দেখেন এখানে কিন্তু আপনারা নিজভাবে অফার সাজাবেন। এই যে এখানে যে অফারগুলো দেখতেছেন এই অফারগুলো আপনি নিজ দায়িত্বে নিজেই চালু করতে পারবেন। হ্যাঁ, এই অফারগুলো আপনি নিজেই চালু করতে পারবেন, আপনি নিজ ইচ্ছা মতো। এই যে এখানে যে অফার রেটগুলো দেখতেছেন 97 টাকার রেট। তো দেখেন এই অফারগুলো রেট কিন্তু আপনি নিজে দিতে পারবেন। এখানে জাস্ট সিম্পলভাবে কিছু রেট মানে অফার সাজানো হয়েছে, তো তেমন কোনো অফার সাজানো হয় নাই। তো এই যে এখানে 77 টাকা রেট দেখতেছেন, এটা অফার প্রাইস, এখানে 57 টাকা দেখতেছেন। এখানে বড় বড় ব্যান্ডেল অফার অ্যাড করলে বেশি বেশি কমিশন এখানে লিখে দিবেন এবং এই রেটগুলো আপনি নিজে দিবেন, ঠিক আছে। তো দেখেন এখান থেকে একটা অফার ধরেন যে এই অফারটা আমি নিব, ঠিক আছে, যে কোনো একটা বাংলালিংক নাম্বার উঠাই আমি হিট করতেছি। হিট করার প্রসেসিংটাও দেখে দিচ্ছি।
পিন দিবেন, পিন দেওয়ার পরে এই যে ট্যাপ করে ধরে থাকবেন, ট্যাপ করে ধরে থাকলে এখানে দেখেন অ্যাপসের ভিতরে এই হিস্টোরি অপশনে যাবেন, অল হিস্টোরিতে যাবেন, যাওয়ার পরে এখানে দেখবেন যে এটা ওয়েটিং অবস্থায় আছে, এই যে ওয়েটিং, ঠিক আছে। এটা এখন আপনি কি করতে হবে, আপনি সার্ভারে আসেন, দেখেন সার্ভারে এটা চলে আসছে। এই যে পেন্ডিং রিকোয়েস্টে ক্লিক করবেন, ক্লিক করলে ওখান থেকে যে অফারটা দিলাম এখানে কিন্তু ওই অফারটা চলে আসছে, ঠিক আছে। দেখেন এখানে ওই অফারটা চলে আসছে। তো এই অফারটা কি করতে হবে, আপনার এই যে এখানে যে ঘর আছে এখানেও ক্লিক করতে পারেন, অথবা এই পাশে এসে দেখেন এখানে ক্রস চিহ্ন টিক চিহ্ন দুইটাই আছে, এখানেও টিক চিহ্ন দিয়ে এই যে এখানে ডান লিখে নিচে কনফার্ম আছে, কনফার্ম করে দিলেও হয়ে যাবে, ঠিক আছে। ওই আপনার এখানে যা লিখে দিবেন ওটা কাস্টমার কাছে চলে যাবে। দেখেন যেমন এই টিক চিহ্নতে ক্লিক করে আমি এখানে লিখে দিলাম ডান, ডান লিখে কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দিলে এটা কিন্তু অ্যাপসের ভিতরে সাকসেস হয়ে গেছে। এখানে দেখেন রিফ্রেশ দিলাম, এই যে এটা সাকসেস হয়ে গেছে। এবং আমাদের ডান লিখে দিছিলাম, এই দেখেন 2025-এর নিচে লিস্টের নিচে রিসার্চ হিস্টোরিতে ডান হয়ে আছে। এখন আরেকটা জিনিস দেখাই সার্ভারে, এই দেখেন রিসার্চ হিস্টোরিতে আজকের দিনে কয়টা ডান হলো এটার হিস্টোরি দেখাবে এখানে, ঠিক আছে। এই দেখেন এটা আজকে তারিখ সহ টাইম সহ ডান লিখে দিছেন, সব কিছু দেখাচ্ছে। এখন আসেন সিম্পল যে অফারটা আপনি ইয়া করবেন কিভাবে, সাজাইবেন কিভাবে। এই দেখেন এখানে লেখা আছে অফার সেটিং। আর আপনাদের শেখানোর জন্য আরও কিছু ভিডিও বানাই রাখছি, আপনার টেলিকম সার্ভার নিলে ওই ভিডিওগুলো আপনাদেরকে দিব, দেখে দেখে শিখতে পারবেন। এখানে আমি গেলাম গ্রামীণ ফোনে, এই যে এখানে লিখতে হবে, ঠিক আছে। যেমন ধরেন জিপি, এ ধরেন এটা আমি লিখলাম 698 টাকা 60 জিবি 30 দিন সবাই পাবে 550 টাকা, ঠিক আছে। এটা আমি লিখে দিলাম। ধরেন এই অফারটা এখানে অ্যাড হইলো, এই যে অ্যাক্টিভ হয়ে আছে। এটা এখন আপনি এইভাবে সাজাইবেন, একের পর এক যে কয়েকটা অফার দেন এভাবে সাজাইবেন এবং অ্যাপসের ভিতরে ওইটাই শো করবে। এই চলেন আমি গ্রামীণে যাচ্ছি, এই যে ড্রাইভ প্যাক, সরি রবিনা গ্রামীণ, গ্রামীণ, এই দেখেন 698 টাকায় 60 জিবি, ওই অফারটা কিন্তু এখানে শো করতেছে, দেখছেন। এবং এই এখানে এটা একটা নোটিশ দেওয়া হয়েছিল, ওইটা আমি একটু ডিলিট করে দিচ্ছি। দেখেন অফার ডিলিটও করা যায়। আমার এখানে রুমের ভিতর তো নেট কানেকশন একটু দুর্বল, যার জন্য এমন হচ্ছে, কেবি ধরে আছে দেখতে পাচ্ছেন। তো এই যে এটা ডিলিট করে দিই, ধরেন আমি এখান থেকে যে সিলেক্ট অপশনে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দিলে এটা কিন্তু আর অ্যাপসে শো করবে না। এই যে এটা যখন শো করতে রিফ্রেশ মারলে এটা আর শো করবে না, ওটা দেখেন চলে গেছে, শুধুমাত্র একটা আছে, দেখছেন। তো এটা হচ্ছে টেলিকম সার্ভারের অল্প কিছু জিনিস দেখাচ্ছি যে কিভাবে পরিচালনা করবেন। আর এই যে রিসেলার অপশনে গেলে আপনি দেখতে পাবেন যে কিভাবে কয়টা আপনার রিসেলার আছে, কাস্টমার আছে কয়জন। এই যে এখানে একটা ডেমো অ্যাপস তো আপনাদের জন্য বানাইছিলাম, তো এখানে অল্প কিছু অ্যাকাউন্ট করা হয়েছে। এটা হচ্ছে আপনার টেলিকম সার্ভার পরিচালনা করার কিছু আংশিক দেখাইলাম। এবং ড্যাশবোর্ডে কিছু জিনিস দেখাই আমি। ড্যাশবোর্ডে হচ্ছে এটা হচ্ছে মেন ব্যালেন্স 13 টাকা আছে, দেখেন মেন ব্যালেন্সে আছে 13 টাকা। আপনি কাস্টমার কয় টাকা অ্যাড করলেও মেন ব্যালেন্সে শো করবে, কাস্টমারের কয়টা কাস্টমারের অ্যাকাউন্টে কয় টাকা আছে ড্রাইভ ব্যালেন্সে শো করবে, এবং আজকের দিনে কয় টাকা রিচার্জ গেল 2 ডেজ সাব টোটালে এখানে শো করবে, ঠিক আছে? কয় টাকা রিচার্জ দিছেন, কী কী করছেন সব কিছু এখানে শো করবে। তো আপনাদের আরও বিস্তারিত ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য আপনাদের জন্য ভিডিও করে রাখছি। যখন সার্ভার নেবেন তখন আমরা স্ক্রিন শেয়ারও শিখাই দিব এবং আপনাদেরকে এই ভিডিওর ভিডিও দিয়ে দিব, ঠিক আছে? A to Z শিখাই দিব। এখানে আরেকটা জিনিস দেখাই যে রিপোর্টে যে ট্রানজ্যাকশনের এখানে সিকিউরিটি আছে দেখেন। অনেকেই সার্ভার মানে সিকিউরিটিপূর্ণ না, অনেকেই এখানে সার্ভারে সিকিউরিটি দেয় না, তো আমরা এখানে সিকিউরিটি দিচ্ছি। দেখেন পিন ছাড়া এখানে প্রবেশ করা অসম্ভব, তার মানে আপনি এটা হ্যাক হওয়ার কোনো ভয় নাই, বুঝতে পারছেন? তো আমি এখন পিন দিচ্ছি, পিন দিয়ে প্রবেশ করতেছি। দেখেন আমি পিন দিয়ে প্রবেশ করছি এবং এখানে দেখাচ্ছে কয় টাকা কয় টাকা ট্রানজ্যাকশন করছি, ঠিক আছে? তো এটাই হলো আপনার সংক্ষিপ্ত আকারে দেখাইলাম। তো এটা হচ্ছে সার্ভার, এখানে এই পাশে সব কিছুই আছে, A to Z সব কিছুই আছে। অনেকে সার্ভার দেখতে চান, সেজন্য এটা আপনাদের মাঝে দেওয়া হলো। এখানে আপনারা যেভাবে চাইবেন সেভাবে পরিচালনা করতে পারবেন। অ্যাপসের কন্ট্রোল প্যানেল হচ্ছে এটা ওয়েবসাইট, এখান থেকে আপনি অ্যাপস বন্ধ রাখতে পারবেন। একটা জিনিস নোটিশ, ঠিক আছে? অ্যাপসের ওপেন করার সময় এই যে এখানে নোটিশ, এই দেখেন এই নোটিশটা এখানে দিতে পারবেন। এই বক্সে আপনি যা লিখবেন এই নোটিশই ওখানে শো করবে। যেমন আপনি যদি কিছু লেখেন, যেমন ধরেন যে সম্মানিত গ্রাহক বা এটা সেটা এখানে লেখা আছে, এটা একটা দেখেন, এখন লিখতে সময় লাগবে, এখানে যেটা লেখা আছে এটাই ওখানে শো করতেছে। অ্যাপসে প্রথম যখন প্রবেশ করবেন তখন এটা শো করবে। তো এটাই হচ্ছে সার্ভার। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় আমার ইনবক্সে আসবেন, আমি আরও ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।